হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চাউলের রুটি বানাবো। চাউলের রুটি দিয়ে খাওয়ার জন্য গরুর মাংস রান্না করব। গরুর মাংস হতে অনেকটা সময় লাগে, তার জন্য গরুর মাংসটা আগে বসিয়ে দিব, তারপর আমি চাউলের রুটি বানাবো। গরুর মাংস রান্না করার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি গরুর মাংস দিয়ে ভেজে নেব। আমি কয়েক মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে এখন আমি দিয়ে দিব মাংসের মধ্যে তেজপাতা, দারুচিনি আর দিয়ে দিব সাদা এলাচ। দারুচিনি তেজপাতার সাথে মাংস আমি আবারও ভেজে নিয়েছি। আমি মাংস 2-3 মিনিটের মতো ভাজছি। ভাজার পরে আমি দিয়ে দিব 1.5 চামচ আদা বাটা আর দিয়ে দিব 2 চামচ রসুন বাটা। তো দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব 2 চামচ শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব 3-4টার মতো রসুন। গোটা রসুন যদি এইভাবে মাংসের মধ্যে দেন তাহলে দেখবেন যে মাংস রান্না তো অনেকটা মজা হবেই, আর রসুন খেতে অনেক ভীষণ ভালো লাগে। মাংসের মধ্যে রসুন দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো ঢাকনাদার ডেকে আমি কষিয়ে নেব আর চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে কষাবো। মাংসের নিচ থেকে পানি একদম শুকিয়ে গেছে, মাংস কষানো ভালোভাবে হয়নি, তাই আমি আবারও সামান্য একটু গরম পানি দেব, দিয়ে তারপরে মাংসটা কষিয়ে নেব। মাংস কষানোর মধ্যে এখন আমি আলু দিয়ে দিব। খালি মাংস যদি আমি ভুনা ভুনা করি তাহলে তো রুটি দিয়ে খালি মাংস দিয়ে খেতে ভালো লাগবে না। আর যদি মাংসের মধ্যে 2-1টা আলু দেন তাহলে দেখবেন যে রুটি দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে খেতে ভালোই লাগে। মাংস আমি অন্য চুলায় বসিয়ে এই পাশে গরম পানি বসিয়েছিলাম। পানির মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে 5-6 মিনিটের মতো পানি আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আর চাউলের রুটি বানাতে গেলে কিন্তু পানিটা খুব ভালো করে ফুটে নিতে হবে। এই পানি যত ভালো করে ফুটিয়ে নেবেন রুটি দেখবেন যে তত বেশি ভালো হবে। চাউলের আটা তো গোলা হয়ে গেছে, এই পাশে মাংস কষানোটাও হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে গরম পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনাদা ডেকে চুলার জাল বাড়িয়ে দিয়ে মাংস আমি রান্না করে নিব। এই পাশে এখন আমি রুটি বানাবো। চাউলের আটা আমি হাত দিয়ে ডলে ডলে একদম নরম করে ফেলবো। আমি চাউলের রুটি বেশি বানাবো না, 5-6টার মতো চাউলের রুটি বানাবো। চাউলের রুটি খাওয়ার জন্য এখানে কিন্তু আমি গরুর মাংস রান্না করেছি। আপনারা যে কোনো কিন্তু মাংস রান্না করে চাউলের রুটি দিয়ে খেতে পারবেন। তো মুরগির মাংস রান্না করতে পারবেন, খাসির মাংস রান্না করতে পারবেন, হাঁসের মাংস রান্না করতে পারবেন, যে কোনো মাংস দিয়ে কিন্তু রুটি খেতে ভালো লাগে। চালের রুটি কিন্তু পাতলা হলে কিন্তু সব থেকে বেশি ভালো হয়, কারণ যত পাতলা হবে রুটিটা দেখবেন যে তত বেশি ফুলবে আর খেতে তত বেশি মজা লাগবে। এই রুটির মাংস রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। রুটি বানানো আমার হয়ে গেছে। দেখেন আমি ঠিক এরকম করে কিন্তু পাতলা করে বানিয়ে নিলাম। সবকটা রুটি বানাতে বানাতে এই পাশে আমার মাংস রান্নাও হয়ে গেছে। ক্যামেরা যখন অফ ছিল তখন আমি মাংসের মধ্যে 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আর মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম রাঁধুনি সস বাটা। রাঁধুনি সস আমি হালকা খোলা গরম করে নিয়ে তারপরে পাটায় বেটে তারপরে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। মাংস রান্না হয়ে গেছে। মাংস রান্না আমি শেষে ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার জন্য একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে এখন আমি মাংস সেই তেলের মধ্যে দিয়ে দিব। মাংস আমি তেলের ফোড়নের মধ্যে দেওয়ার পরে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংস নামিয়ে নিয়ে এখন আমি চুলার মধ্যে রুটি ভাজবো। এই চালের রুটি কিন্তু হালকা তাপেই ভাজা হয়ে যায়। এই চালের রুটি চুলার জাল কমিয়ে দিয়ে ভাজলে সব থেকে বেশি ভালো হয়। তো আমার সবকটা রুটি বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।